নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালো। আশা রাখি বাঙালির শ্রেষ্ঠ উৎসব সবার খুব ভালো কেটেছে।
পরিবেশ
দেখে বুঝতেই পারছো অষ্টমীর দিন অঞ্জলি দেওয়া হচ্ছে। অষ্টমীর অঞ্জলি দিয়ে একদম সরাসরি চলে এসেছি দিনের অন্যান্য অংশগুলো বাদ দিয়ে রাতের বেলা।
অষ্টমী
অষ্টমী নবমী দুদিনই আমি ব্রত করি। মা আমার জন্য শরবত করে রেখেছে, সাগু ভিজিয়ে রেখেছে।
আর
অষ্টমী নবমীতে আমাদের বাড়ি থেকে মায়ের জন্য ভোগ নিয়ে যাওয়া হয়।
লুচি
লুচি আর তরকারি যে দেখতে পাচ্ছ, আমাকে বাদ দিয়ে বাড়ির অন্যান্য সদস্যদের জন্য।
আমা দেখো, এদিকে দেখো, কই গো? ই বাবা, তোমার ব্যাগ ও ভ্যানিটি ব্যাগ, বাবা রে বাবা, কোথায় আসেছো? হ্যাঁ, কি বলছো? পিছু বাবু? ও পিছু বাবু তো মেলা গেছে আগে।
আমাদের গ্রামেই পুজো হয়, ওই জন্য আমি ভাইকে ডেকেছিলাম, মাকেও ডেকেছিলাম, মা আসেনি।
ভাই এসে
ভাইয়ের স্ত্রী এসে আর ওর ছোট্ট মেয়েটা, ঠাকুর দেখতে
মা আর মায়ের ছেলে গেছে মুখবেড়িয়া, বাজকুল ওই সমস্ত দিকে।
আমরা ভাগ ভাগ করেই বেরোই, কারণ বাড়িটা ফাঁকা রেখে আমরা যতক্ষণে বেরোবো ততক্ষণ মা আর মায়ের ছেলে বাড়ি চলে আসবে।
একদম আমরা কেউ বেরোই না।
এটা ছিল নবমীর দিন। নবমীর দিন মন্দির চত্বর অত বেশি ভিড় থাকে না যে তোমাকে ঠেলাঠেলি করে পুষ্পাঞ্জলি দিতে হবে। নবমীর দিন মায়ের কাছে তুমি যতক্ষণ পারো মন খুলে অঞ্জলি দিতে পারো। আমার সঙ্গে গেছিল আমার দিদি, মানে আমার যা, আমার ভাই আর ভাইয়ের স্ত্রী যে এসেছিল, ওরা অষ্টমীর দিন রাতেবেলা আমার বাড়ির কাছাকাছি মেলা দেখে ওরা নবমীর দিন সকালবেলা চলে গেছে।
আমার আমি
আর আমার দিদি পুষ্পাঞ্জলি দিয়ে নবমীর দিন চলে এসেছি আমাদের কাছাকাছি বাজারে।
বাজার নয়,
আমাদের সপ্তাহে দুদিনই হাট বসে, ওই দিন ছিল হাটবার। দিদি বলছে চল 12:30 একটা নাগাদ হবে, চল হাটটা একটু ঘুরেই যাই।
আমি
আমি আর দিদি দুজনই বাজার করতে ভীষণ ভালোবাসি।
তবে
মেয়েরা বাজারে গেলে কোন তরকারিতে কোন সবজিটা দিলে ভালো হয়, বিভিন্ন রকম সবজি আনা হয়েই যায়।
নবমীর দিদিকে আর আমি
দিনই কিন্তু কুমারী পুজো ছিল, বাড়ি যেতে দিইনি, দুপুরে খাওয়া দাওয়া করিয়ে ওকে সঙ্গে নিয়ে বৃষ্টি হচ্ছে তবুও যাচ্ছি আমি ছাতা মাথায় নিয়ে কুমারী পুজো দেখতে।
বাজ পড়ছে, আমি কিন্তু
খুব একটা বেড়াতে টেড়াতে বেশি ভালোবাসি না। আগে কিন্তু মা পুষ্পাঞ্জলি দিতে যেত অষ্টমীর দিন, মাই ভোগ আনতো।
মিষ্টি ভোগ খাওয়ার পরে ব্রতভঙ্গ করে তারপর আমাদের বাড়িতে ফলমূল খাওয়া হতো।
আমিও তাই করতাম। পরপর মার বয়স হচ্ছে, মা এখন ব্রত ট্রত করে না, তাই অগত্যা আমাকেই যেতে হয়। আমার অনেক বেশি বেড়াতে যাওয়ার থেকে বেশি ভালো লাগে বাবার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি,
আপনজনদের সঙ্গে সময় কাটাতে।
আর এই পুজোর কয়েকটা দিন মা আমাকে ভীষণ জোর করে এখানে সেখানে ঠাকুর দেখে আসতে।
প্রথম প্রথম আমি শেষের দিকে যদি
মাকেই জোর করে পাঠিয়ে দিই। খুব বেশি মন হয় তখন আমি যাই, যদি আমাকে অনেক জোরাজুরি করে তারপর আমি যাই।
মায়ের ছেলে যদি দেখতেই পাচ্ছ
যে কুমারী পুজোর দিন প্রবলভাবে বৃষ্টি হচ্ছে, বলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্যান্ডেলের মধ্য দিয়ে জলস্রোত বয়ে যাচ্ছে, প্রবলভাবে এত বাজ পড়ছে যে রীতিমতো আমাদের ভয় ধরিয়ে দিচ্ছে।
যাকে তবে এখানে ছোট
ছোট থেকে বড় অনেকেই এসছেন মায়ের পুজো দেখতে।
ব্যাস
ওই যে কয়েকটা দিন মা আমাদের সঙ্গে থাকেন।
যাদের ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থাকে।
এই বাজনা তো আমার ভীষণ প্রিয়,
মাঝে মাঝে নাচতেও ইচ্ছে করে, কুমারী পুজো শেষ করে চলে এসেছি বাড়ি।
কিন্তু চেপে যায়। আর পুজোর এই কয়েকটা দিন বাড়িতে নিরামিষই রান্না হয়।
ব্রতভঙ্গের শেষ নবমীর রাতের খাওয়ার সাগু,
কলা, চিনি আর নারকেল।
পুজোর এই কয়েকটা দিন মাকে সঙ্গে নিয়ে মায়ের ছেলে সঙ্গে আমার ছেলেও ছিল, বিভিন্ন মণ্ডপে বিভিন্ন জায়গায়, খুব বেশি দূরে নয়, কাছে পিঠে জায়গাগুলোতে প্রতি বছরই
মাকে সঙ্গে নিয়ে মায়ের ছেলে যায়
মাকে দর্শন করিয়ে আনতে।
বাবা মায়ের জন্য তো আমাদের সারা জীবনই স্পেশাল থাকে প্রতিটা দিনই, তবুও আরও স্পেশাল করে তোলা হয় পুজোর এই কয়েকটা দিনগুলোতে।
আমার এবাড়ির মা খাওয়া দাওয়ার পরে মায়ের মুখে ভারতবর্ষের
বেড়াতে একটু ভালোবাসে। থাকে অনেক গল্প। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আমার মায়ের আমার বাপের প্রায় সব জায়গায় ঘোরা।
আর ওই বাড়ির ব্যতিক্রম বউ হয়ে এসেছি আমি।
বাড়ির প্রত্যেক সদস্যের অনেক জোড়াজুড়িতে আমি চলে গেছিলাম একাদশীর দিন টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবে।
মায়ের মন্দিরটি নির্মাণ
করা হয়েছিল বালাজি তিরুপতি মন্দিরের আদলে।
যারা উপস্থিত থেকে নিজের চোখে দেখেছে
তারাই শিল্পকলাটা অনুভব করতে পারবে মন থেকে খুব ভালো করে।
মায়ের ছেলে যাচ্ছে সামনে সামনে,
আমি একটু হাতে ক্যামেরাটা নিয়েছি বলে ওর পেছন ধাওয়া করেছি একটু।
যেহেতু আমি একাদশীর দিন গেছি
ওই জন্য মন্দির চত্বর অনেকটাই ফাঁকা ছিল। ও বলছে, অন্যান্য দিনগুলোতে এলে তোমাকে ধাক্কা মেরে সরিয়ে দিত।
বলছে তুমি যে ফটো তুলছো আমরা পৌঁছে গেলাম টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবে।
এখানে
এখানে নির্মাণ করা হয়েছিল মায়ের 51 সতীপীঠ।
তার আর
কিছু কিছু ছবি আমি তুলেছি। প্যান্ডেলের মূল চিন্তা ভাবনা ছিল ওই যে প্লাস্টিক বর্জন। আমরা প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তুলতে চাই, কিন্তু আমরা শুনছি কজন বলুন? এই মণ্ডপের যতগুলো ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু প্লাস্টিকের। আমার মাথায় ততক্ষণ থেকে একটা বিষয় ঢুকছে না যে অত প্লাস্টিকের যে ব্যবহার হচ্ছে, পরে এই প্লাস্টিকগুলো যাবে কোথায়?
কোথায়?
মায়ের ছেলে আমায় বলছে যে তোমাকে খুব ভালো দিনে এনেছি, যে ধরে ধরে তুমি ফটোগুলো তুলতে পারছো। একটা বিষয় কিন্তু আমাকে ভীষণভাবে ভোগাচ্ছে, বিবেক দংশন।
যে
এই মেলাতে গেলে বা এই সমস্ত জায়গাতে না গেলে আমি হয়তো বুঝতেই পারতাম না।
শুধু
অন্যেরা নয়, এর মধ্যে আমিও পড়ি। কিন্তু মাকে দেখে প্রণাম করার আগেই কিন্তু ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে ছবি তুলতে ব্যস্ত।
মায়ের
এই মেলা থেকে ঘুরে আসার পরে যখন তখন মনে আমার কিন্তু এই প্রশ্নটা চলতেই থাকছে, সবার হাতে একটা করে মুঠোফোনের দুনিয়া।
ছোট থেকে বড়
আমার ব্যক্তিগত মতামত, এই 4টা 5টা দিন আমরা যতই মায়ের পেছনে ছুটি না কেন, গর্ভধারিণী মা যদি তোমার জন্য কাঁদে, তোমার জন্য কষ্ট পায়, সে জীবন কখনোই তোমার সুখের হতে পারে না।
যত
যতই আমরা ঘুরে বেড়াই, ভালো পোশাক আশাক পরি, ভালো খাওয়া দাওয়া করি, আমাদের জীবন তখনই ধন্য হয়ে উঠবে যখন আমরা আমাদের বাবা মাকে, ছোটবেলায় যেমন বাবা মা আমাদের যত্ন করতো, বয়সকালে আমরা যেন আমাদের বাবা মাকে সেইভাবে যত্ন করতে পারি।
আমাদের কে জীবনে পূর্ণতা আসে তখনই।
বাবা মাকে সুখে রাখার মতো শান্তি জগতে আর কোনো কিছুতেই মেলে না।
তাই বাবা মাকে অনেক অনেক ভালোবাসবো, নিজেরা ভালো থাকবো, অপরকে ভালো রাখবো।
এই ছিল আমার পুজোর গল্প। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ।
গল্প হচ্ছে পরের একটা এপিসোডে। Thank you and God bless you.